এই জায়গায় গাছটাকে প্রথমে কাটবে। এটা হচ্ছে পলি পেয়ারার গাছ, বা দেশি পেয়ারা হইলেও চলবে। তারপরে দেখো এইভাবে একটা পালি করবা এখানে, এই দেখছো, একটা পালি করবা।
ঠিক আছে।
তারপরে এই যে গাছে ফল হয়, কাঙ্ক্ষিত যে কোনো একটা গাছে, এই যে এগুলা গাছে ফল হচ্ছে, এই জাতের যে কোনো একটা ডাল আনবেন। এই যে ডাল আনবেন, যে এখানের চোখগুলা দেখবেন যে চোখগুলা ঠিক আছে কিনা। এটা হচ্ছে সায়ান। এখন দেখো এটাকে আমি বসাই এখানে, এটা কিন্তু দুই সাইড নেব আমরা, এই যে দুই সাইড নেব, বসিয়ে দিলাম। এই যে পলিটা এই সাইড মিলেছে না, এই সাইড মিল আছে, এই যে এই সাইড মিল আছে, এক সাইড মিল হলেই হবে।
ভাই, এই সাইডে মিল হইছে না? এক সাইড মিল হইব না?
এই যে দেখো এটাকে চোখের জায়গায় এনে একটু স্ক্রল করে দিবা,
চুপটা বাইরে থাকবো,
চোখটা বাইরে থাকবে, এটার মাথাটা ঢাকা থাকবে।
এই মাথাটা ঘুরে থাকবো না?
এই যে চোখটা বাইরে রাখলাম, চোখটা বাইরে রাখলাম না, মাথাটা ঢেকে দিলাম।
জি
এখনো সমস্যা হবে পেয়ারা গাছ কিভাবে গ্রাফটিং করতে হয় বুঝতে পারলা?
জি, আলহামদুলিল্লাহ বুঝছি।